আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেক দিন পর চলে আসলাম খুব সুন্দর একটা টু পিস কালেকশন নিয়ে। তো এখন যেহেতু অনেক গরম, গরমের মধ্যে কিন্তু আপনারা ইজিলি এই টু পিসটি ওয়্যার করতে পারবেন। যে কোনো অফিস আদালতে কিন্তু আপনারা ইজিলি ব্যবহার করতে পারছেন এটা। তো এই খুব সুন্দর এই কালেকশনগুলো আমরা আজকে দেখিয়ে দিব। এগুলো সবগুলো চায়না লিলেনের মধ্যে পাচ্ছেন, একদম ইম্পোর্টেড চায়না লিলেনের মধ্যে পাচ্ছেন। খুবই সফট হবে কাপড়গুলো, এগুলো কিন্তু গরমের মধ্যে আপনারা পরতে পারছেন। আর আজকে যে ডিজাইনটা আমি দেখাচ্ছি এটা চায়না লিলেনের মধ্যে গোল গলার মধ্যে থাকছে। প্রথমে শপের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, Eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারিটি নিতে পারছেন। আমি এখন এই কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারেই কিন্তু খুবই সুন্দর থাকছে একদম। তো প্রথমে আমি যে কালারটা দেখাচ্ছি এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালার একটা করে দেখিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা কলাপাতা কালার। এটার মধ্যে খুব সুন্দর দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের স্কিন করা আছে। আর এই হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু খুব সুন্দর করে লেস করা পাচ্ছেন। আর পুরো ড্রেসটাই কিন্তু পেয়ে যাচ্ছেন ওপেন বাটনের মধ্যে। চাইলে কিন্তু প্রেগনেন্সি আপুরও এটা ইজিলি পরতে পারছেন। সাইজ পাচ্ছেন 38 থেকে 46 পর্যন্ত। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে খুব সুন্দর একটা প্লাজো পেয়ে যাচ্ছেন, একদমই রেডিমেড। যেসব টিনেজ আপুরা আছেন, স্কুল গোয়িং আপুরা আছেন, তারা কিন্তু ইজিলি পড়তে পারছেন। এই হচ্ছে সালোয়ারটা, দেখেন খুব সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন একদম ফ্রি সাইজের মধ্যে। আমি একটু সেট করে দেখাই, একটু সেট করে দেখাচ্ছি। এই যে এই হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে অনলি 850 টাকা।
আর এটা হলো 1850, 1850।
বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
আর এই পাশে আছে না,
বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আর একটা কালার, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই নিউ নিউ কালেকশনের মধ্যে চলে এসেছে। এটার সাথে আমরা সালোয়ারটা সেট করে দেখাচ্ছি। প্রত্যেকটাই কিন্তু সালোয়ার সহ পেয়ে যাচ্ছেন। এটা খুব সুন্দর একটা প্লাজো পাচ্ছেন, প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালারগুলো, বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারছেন। ওয়াও, এটা খুব সুন্দর একটা টাইগার প্রিন্ট, সাথে প্লাজোটা দেখাচ্ছি। এই যে এই হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, সাথে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই যে খুব সুন্দর একটা প্লাজো। প্রাইস হচ্ছে 850 টাকা। নেক্সট কালার দেখাচ্ছি। এগুলো সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। এই যে এটা হচ্ছে আরও একটা সুন্দর ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। প্রত্যেকটার সাথে আপনারা খুব সুন্দর একটা প্লাজো পাচ্ছেন রাফিউজের জন্য। এটা চাইলে কিন্তু আপনারা নর্মালিও রাফিউজ করতে পারছেন। এই যে নেক্সট কালার দেখাই। আচ্ছা, এ হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার, বিস্কিট কালারের মধ্যে। এগুলো কিন্তু খুবই সফট একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন, অরিজিনালি চায়না ইম্পোর্টেড লিলেন। পরের কালারটা দেখাচ্ছি। এ হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার, সিগ্রিন টাইপের, হোয়াইটের সাথে সিগ্রিন। এগুলো কিন্তু সবই অনলাইনে খুব ভাইরাল কালেকশন। যেই কালারটা আপনাদের পছন্দ হবে ওইটা নেওয়ার জন্য কিন্তু দ্রুত আমাদেরকে ইনবক্স করতে হবে। পরের কালার দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে আর একটা ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার ফ্লাওয়ার প্রিন্টের। আর এ হচ্ছে প্লাজোটা, প্লাজোটা কিন্তু অনেক বড় পাচ্ছেন, খুব সুন্দর একটা প্লাজো পাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। সাইজ পাচ্ছেন 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। এগুলোর মধ্যে কিন্তু আপনারা ওভার সাইজও পাবেন। ওভার সাইজের জন্য কিন্তু আমাদের অবশ্যই ওভার সাইজের ভিডিও দেওয়া হবে, আমাদের চ্যানেলটিতে চোখ রাখবেন। এই হচ্ছে খুব সুন্দর আরেকটা কালার, মিষ্টি কালার। প্রত্যেকটার সাথেই কিন্তু খুব সুন্দর একটা প্লাজো পাচ্ছেন। প্লাজোর নিচেও কিন্তু খুব সুন্দর করে লেস করা আছে। প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। নেক্সট কালারটা দেখাচ্ছি। এ হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার। এগুলো কিন্তু আমাদের অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আপনারা যদি ইমো হোয়াটসঅ্যাপে নক দেন আমরা কিন্তু ক্যাটালগ দিয়ে দিতে পারছি। পরের কালারটা দেখাই। আচ্ছা, এ হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার, খুব সুন্দর একটা কালার। পুরোটা কিন্তু ওপেন বাটনের মধ্যে পাচ্ছেন। আমি আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। আর হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে, লেস পেয়ে যাচ্ছেন, প্লাস স্যালোয়ারও কিন্তু আপনারা লেস পেয়ে যাচ্ছেন। সাইজ পাচ্ছেন 38 থেকে 46 পর্যন্ত। প্রাইস হচ্ছে 850 টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা চালু আছে। ঘরে বসে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারিটি নিতে পারছেন। শুধু ডেলিভারি চার্জটুকু বিকাশ করলেই কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। পছন্দের কালারটি নেওয়ার জন্য কিন্তু দ্রুত ইনবক্স করতে হবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের লাস্ট ওয়ান কালার। তো আমি আজকে যে ডিজাইনগুলো দেখিয়েছি এগুলো কিন্তু প্রত্যেকটাই ছিল গোল গলার মধ্যে, প্রত্যেকটাই ছিল গোল গলার মধ্যে। এগুলোর মধ্যে কিন্তু আবার ভি গলাও আছে, আবার শার্ট গলাও আছে। অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের শপের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি আবার। এটা হচ্ছে dress fair eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনে প্রোডাক্টটি অর্ডার করতে পারছেন। তো আজকের মতো এখানে রাখছি, ধন্যবাদ সবাইকে।